দেবদার মুভি খাদান পুরোপুরি ঝেপে দিল, ফাটিয়ে দিল, ইউটিউবের ট্রেন্ডিং 1 নম্বর জায়গাটা দখল করে নিল ভাই, পুরো ব্লকবাস্টার। অলরেডি টিজার দেখেই ঘোষণা করে দিয়েছে আমাদের অঙ্কুশ দাস যে দেবদার মুভি খাদান ব্লকবাস্টার। তার মানে আপনি বুঝতে পারছেন মুভিটা পর্দায় এলে কি করবে। তো সব কিছু বলবো ডিটেলসে, তো ভিডিওটাকে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এবং আপনি যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য আমি এরকম ভিডিও নিয়ে আসতেই থাকবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে অনেকটা মোটিভেট করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেবদার মুভি টিজার তো ধামাকা করবে, এটা আমরা অনেক আগের থেকেই প্রেডিকশান করেছিলাম।
क्यों हिला डाला ना?
একদম সত্য কথাই বলছি, এখানে কোনো রকমের কোনো মিথ্যা কথা বলছি না। আমরা আগের থেকে প্রেডিকশান করেইছিলাম যে মুভিটা পুরোপুরি ধামাকা করবে এবং মুভির টিজারটাও পুরোপুরি ধামাকা করবে।
भारी मिस्टेक हो गया सर, एकदम बलंडर हो गया।
তো যাই হোক, আমি পুরোপুরি ভুল বলে ফেললাম যে মুভিটা পুরোপুরি ধামাকা করবে। তো মুভিটা এখনও আসেনি, তার আগেই কিন্তু ব্লকবাস্টারের তকমা দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটাই আপনারা ভাবছেন যে আবার মুভি রিলিজ হওয়ার আগে কেউ ব্লকবাস্টারের তকমা দিয়ে দিল। আরে ভাই দিয়েছে, জাস্ট আপনারা একবার টুইটার ফেসবুকে গিয়ে চেক করুন, ব্যাস তাহলেই বুঝতে পারবেন, সব প্রশ্নের উত্তর একদম ক্লিয়ার হয়ে যাবে।
तेरी भी जली ना।
বাংলার সুপারস্টারদের তালিকায় 3 নম্বর জায়গাটা যে দখল করে বসে আছে, তিনি কিন্তু অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছেন যে খাদান মুভি ব্লকবাস্টার।
अरे तुम्हारी खोपड़ी में भेजा है कि भजिया है?
আরে ভাই আমি আর কারো কথা বলছি না, পুরোপুরি অঙ্কুশদার কথা বলছি। অঙ্কুশদার টিজার দেখেই পুরোপুরি ফিদা হয়ে গেছে। হ্যাঁ, তার আগেই অঙ্কুশদার টিজার দেখেই বুঝতে পেরে গেছে যে দেবদার মুভি খাদান পুরোপুরি ব্লকবাস্টার। তো তোমাদের কি মতামত সেটা তো তোমাদেরকে অবশ্যই জানাতে হবে। এরপর যদি তোমরা আমাকে জিজ্ঞেস করো যে মুভির টিজারটা কেমন ছিল, তা আমি তো প্রথমেই বললাম যে টিজার পুরো ধামাকা। আরে ভাই এখানে পুরোপুরি খেলা জমে উঠবে। বাংলাতে যে সমস্ত সিনেমা এসছে সমস্ত সিনেমার রেকর্ডকে ভাঙতে আসছে দেবদার মুভি খাদান।
टप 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 अभी बता।
জাস্ট একটা ঝলকেই পুরোপুরি ইউটিউবের যে হ্যাশট্যাগ ট্রেন্ডিং সেটাকে 1 নম্বরে করে নিয়েছে। ভাই এটাকেই তো বলে একটা স্টারডামের পাওয়ার। এবং দেবদার কামব্যাক ভাই ভাবা যায়, দেবদার যেভাবে কামব্যাক করছে ভাই সেটা দুর্দান্ত লেভেলের, মানে একটা আলাদা লেভেলের গুজবাম ক্রিয়েট করছে শরীরের মধ্যে। মনে হচ্ছে সিনেমাটা যদি এখনই রিলিজ হতো না তাহলে খুব ভালো হতো। তো আমার মতো কি তোমাদেরও মনে হচ্ছে? ভাই এটাকেই বলে দেবদা। এই জন্যই দেবদার ফ্যান্সরা অধীর আগ্রহে বসেছিল কখনই মুভিটার একটা ঝলক দেখতে পাবো, এবং সেই ঝলকটা তারা অলরেডি দেখে ফেলেছে। তো এখন আমরা কথা বলবো খাদানের নেগেটিভ দিক এবং পজিটিভ দিক নিয়ে। তো নেগেটিভ দিক হলো যে দেবদার মুভি খাদানকে নিয়ে কিছু দর্শক আছে যারা হেটার্স আছে দেবদার, তারা অলরেডি খিল্লি করা শুরু করে দিয়েছে। তাতে কি তারা কিছু করতে পারবে?
এবং আরও একটা পয়েন্ট যদি আপনাদেরকে বলি, তা যারা দেবদার হেটার ছিল, মানে জিৎদার যারা ফ্যান্স, তারাও অলরেডি দেবদাকে হেট করে, এটা আপনারা জানেন। তারপরে কিন্তু জিৎ ফ্যান্সরা পুরোপুরি টিজারটাকে দেখার জন্য স্কুলে ছুটি করে দিয়েছে। ভাই এমনটাই কমেন্ট এসছে, জাস্ট একবার দেখুন, সেখানে বলছে আজকে আমি স্কুলে যাইনি দেবদার মুভি খাদানের টিজার দেখবো বলে। আরে ভাই এটা সত্যি আলাদা লেভেলের, মানে বাংলা সিনেমার ক্ষেত্রে এরকম দেখা যায় না যে একটা টিজার দেখার জন্য দর্শক স্কুল বন্ধ করে দিয়েছে। ভাই দারুণ দারুণ দুর্দান্ত লেভেলের। এবং আরও যদি মুভিটার পজিটিভ দিক নিয়ে কথা বলি না, তাহলে আপনাদেরকে বলার কোনো শেষ থাকবে না, মানে ভাষা হারিয়ে ফেলবো ভাই, পুরো আগুন লাগিয়ে দিয়েছে। মানে এরকম বাজেটে একটা বাংলা সিনেমার টিজার দেখতে পাবো, সেটা একদম বলিউড সাউথ লেভেলের, মানে ভাবা যায় না, মানে একদম আলাদা লেভেলের একটা টিজার দেখলাম। টিজারটা দেখার পর জাস্ট ভাবছিলাম যে ভাই এটা কী দেখে ফেললাম, একদম দুর্দান্ত লেভেলের টিজার। দেবদাকে দেখে বাস মানে চোখটা থমকে গিয়েছিলো, মানে দেবদাকে আমরা রংবাজে কী লুকে দেখেছিলাম আর এখানে কী লুকে দেখছি ভাই, একদম আলাদা। আর যেভাবে ভাই বিড়িটাকে মুখের মধ্যে ঢুকে নিচ্ছে ভাই, সেই লেভেলের লাগছিল, পুরোপুরি সিটি মারার মতো। তবে আমি হল মালিকদেরকে একটা কথাই বলে রাখবো যে 20 ডিসেম্বর এই ডেটটাতে তোমরা অলরেডি হলের সিটগুলোকে ভালো করে মেরামত করে নাও, কারণ হলের মধ্যে সিটি তালি আর সিট ভাঙা ভাঙি চলবেই চলবে ভাই, কেউ আটকাতে পারবে না। এবং এই মুভিটাকে নিয়ে তোমরা যতই নেগেটিভিটি করো, তোমরা কিন্তু দেবদার কিচ্ছু করতে পারবে না, কারণ এই টিজারটাতে দেবদা কাউকে কপি করেনি ভাই। কয়লা খাদানের সিনেমা মানেই সেখানে একটা ড্রাগনেস থাকবে, তার মানে আপনি এটা নয় যে দেবদার মুভি খাদানকে সালারের সাথে কম্প্যারিজন করবেন, পুষ্পার সাথে কম্প্যারিজন করবেন লুক নিয়ে, জওয়ানের সাথে কম্প্যারিজন করবেন একটা বিড়ি খাওয়া নিয়ে। ভাই কি হচ্ছে, এরা দর্শকেরা সিনেমা দেখে নাকি সেটাই সন্দেহ হচ্ছে। আরে ভাই বাঙালি যারা ছোট ছোট বাচ্চারা বিড়ি খায় না, তারাও এই বিড়িটাকে ভিতরে ঢুকিয়ে নেয়, তাহলে কি তাদের কাছ থেকে কপি করেছিল শাহরুখ খানের মুভি জওয়ানে? ভাই এমনটা না, এটা একটা মানে এটা হচ্ছে একটা নিজের সিগনেচার, এবং দেবদাকে এই সিগনেচারটাই মুভির মাধ্যমে দেওয়া হয়েছে। যেমন দেবদা যেভাবে তার কুড়ুলটাকে হাতের মধ্যে ঘোরাচ্ছে, মানে সেটা ভাই একটা আলাদা, এটা মানে একটা কমার্শিয়াল হিরো যে পর্দায় আসছে তার যে বিল্ড আপ, সেটা তো তাকে দিতে হবে, জাস্ট এটার জন্য কেউ কাউকে কপি করেনি। এবং এখানে পুষ্পার লুকটা ভাই দেবদা কপি করেনি, দেবদা পুরো নতুন লুক এসছে ভাই। দেবদা কপিবাজ হিরো না, দেবদা পুরোপুরি কপি করা ছেড়ে দিয়েছে। যখন ছেপেছিল ছেপেছিল, এখন দেবদা ছাপেনি, যারা ছাপছে তাদের পিছনে লেগে থাকো। তো দেবদার মুভি খাদানের টিজার আপনাদের কেমন লেগেছে? আমার তো দারুণ লেগেছে, এক কথায় আমি আর অপেক্ষা করতে পারছি না। মনে হচ্ছে যে এই মুভিটা যদি কালকে রিলিজ হয়ে যেত তাহলে কিন্তু আরও ভালো হতো। তো আমার মতো তোমাদের কী অবস্থা সেটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।